এখনও সন্তানকে নিয়ে ঘুমান? জানেন কত বয়স পর্যন্ত একসঙ্গে শোওয়া উচিত নয়? এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। সন্তান যত বড়ই হোক না কেন, মা বাবার কাছে তারা সেই ছোট্টটিই থেকে যায়। তাই মা বাবার বয়স হলো তারা সন্তানকে আঁকলে রাখেন সেই ছোটবেলার মতো করে। প্রতিটি দেশে শিশুরা জন্মের পর তাদের মা বাবার সঙ্গে ঘুমোয়। ছোট অবস্থায় প্রতিটি শিশু রাতে ঘুমানোর সময় মা বাবার প্রয়োজন অনুভব করে, কারণ মা বাবাই হলো সন্তানদের কাছে একমাত্র নিরাপদ স্থান। মা বাবাই সন্তানকে সারা জীবন আঁকলে রাখতে চান সমস্ত বিপদ থেকে, তাই তারা তাদের সন্তানদের সঙ্গে একই বিছানায় ঘুমোয়। কারণ কখনো তার সন্তানের কি দরকার হয় অথবা একা ঘুমালে যদি কোনো বিপদ হয়, এই দুশ্চিন্তা থেকে। ভারতীয় পরিবারগুলিতে ছেলেমেয়েরা বড় হওয়ার পরেও প্রায়শই তাদের মা বাবার সঙ্গে ঘুমোয়, কিন্তু সন্তান বড় হওয়ার সঙ্গে সঙ্গে বাবা মায়ের উচিত তাদের আলাদা করে ঘুমানো অভ্যাস করানো। ভালোবাসা এবং যত্নের কারণে বাবা মা প্রায়ই বাচ্চাদের তাদের সঙ্গে ঘুমোতে বাধ্য করে, কিন্তু তারা জানে না যে আদতে এতে সন্তানের জন্য ক্ষতিকারক হতে পারে। এদেশের বাবা মা তাদের সন্তানদের সঙ্গে চোদ্দ থেকে পনেরো বছর বয়স পর্যন্ত ঘুমানো খুবই সাধারণ ব্যাপার, যদিও এর পেছনে অনেক কারণ রয়েছে। যেমন সাধারণ নিম্নবিত্ত পরিবার হলে কখনো জায়গার অভাব, আবার কখনো বৈদ্যুতিক বিল কম করার জন্য পরিবারের সকলেই একই ঘরে ঘুমোয়। অনেক সময় অবশ্য এও দেখা যায় যে বাবা মা তাদের বাচ্চাদের সঙ্গে ঘুমোতে পছন্দ করে, তবে পিতামাতার জন্য তাদের সন্তানদের চাহিদার দিকে নজর রাখাও খুব গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষজ্ঞদের মতে অভিভাবকদের উচিত তাদের বাচ্চাদের ছোটবেলা থেকে আলাদা ঘরের ব্যবস্থা করা। কিন্তু প্রশ্ন হলো, ছোট বলতে ঠিক কত বছর বয়স? জেনে নেওয়া যাক সন্তানকে আলাদা ঘর দেওয়ার সঠিক বয়স কত। বিশেষজ্ঞরা পরামর্শ দিয়ে জানিয়েছেন, তিন থেকে চার বছর পর্যন্ত শিশু বাবা মায়ের সঙ্গে ঘুমানো দরকার। এই বয়সে একসঙ্গে ঘুমালে তাদের মনোবল বাড়ায়। বাবা মায়ের সঙ্গে ঘুমোলে শিশুর যে শুধু আত্মবিশ্বাস বাড়ে তেমনটাই নয়, পাশাপাশি মানসিক শক্তিও পায় শিশুরা। তবে সন্তানের বয়স চার থেকে পাঁচ বছর হলেই বাবা মায়ের উচিত তাদের জন্য আলাদা ঘরের ব্যবস্থা করা। এবার বাবা মায়ের থেকে আলাদা ঘুমানোর সঠিক বয়স বলে পরামর্শ দেন বিশেষজ্ঞরা। চার পাঁচ বছর বয়সের পর থেকে শিশুকে আলাদা ঘর দিলে তাদের দায়িত্ববোধ বাড়ে, তারা স্বাধীনতার অনেক ছোটবেলা থেকে উপভোগ করতে পারে। অন্যদিকে যখন শিশুটি প্রাক বয়ঃসন্ধি পর্যায়ে থাকে তখন শিশুর মধ্যে শারীরিক কিছু পরিবর্তন দেখা যায়। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় এই বয়সে তারা একা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাই বাবা মায়ের উচিত সেই দিকটা নজর দেওয়া। একথা ভুলে গেলে চলবে না, সন্তান যখন বড় হচ্ছে সে আলাদা একটা ব্যক্তিত্ব হয়ে উঠছে, তাই তারও নিজস্ব ভালো লাগা খারাপ লাগা থাকাটাই স্বাভাবিক। সেই সঙ্গে অবশ্য একা থাকলে সন্তান যাতে বিপদে চলে না যায় সেদিকেও সতর্ক থাকা উচিত বাবা মায়ের। সন্তান যত বড়ই হোক না কেন মা বাবার কাছে তারা সেই ছোট্টটিই থেকে যায়, তাই মা বাবার বয়স হলো তারা সন্তানকে আঁকলে রাখেন সেই ছোটবেলার মতো করে। প্রতিটি দেশে শিশুরা জন্মের পর তাদের মা বাবার সঙ্গে ঘুমোয়। ছোট অবস্থায় প্রতিটি শিশু রাতে ঘুমানোর সময় মা বাবার প্রয়োজন অনুভব করে, কারণ মা বাবাই হলো সন্তানদের কাছে একমাত্র নিরাপদ স্থান। মা বাবাই সন্তানকে সারা জীবন আঁকলে রাখতে চান সমস্ত বিপদ থেকে, তাই তারা তাদের সন্তানদের সঙ্গে একই বিছানায় ঘুমোয়।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে Semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।